আপনি যদি জীবনে লক্ষ্যস্থানে উপনীত হতে চান, তাহলে প্রথম অবস্থা থেকে কিভাবে কাম করবেন? আসসালামু আলাইকুম, আমি Mina Parvin. প্রথম অবস্থায় দেখেন, যদি কিছু করতে চান কষ্ট তো আসবই। আমগর যেটা মধ্যবিত্ত শ্রেণীর মানুষ আছে, এগোর জীবনে তো বহুত কষ্ট, সবকিছু নিয়েই চলতে হয়। তো দেখেন, প্রথম অবস্থায় কষ্টটা থাকবই, এটা একদম চিরসত্য কথা। আপনি যদি একটা মেন রোডে উঠতে চান, তাহলে কিন্তু বহুত ধরনের এঁকা বেঁকা রাস্তা বা ভাঙ্গাচোরা রাস্তা, অলি গলি বা রাস্তায় কিন্তু কত টাইমে পানিও থাকে, তো সেগুলোকে পার করে কিন্তু মেন রোডে উঠতে হয়। যদি এই কথাটা আপনি ভাবেন, তাহলে কিন্তু আপনি যদি কিছু করতে চান তাহলে পারবেন। জীবনে যদি কিছু করতে চান, বহুত ধরনের প্রবলেম আসবো, মানুষে বহুত ধরনের কথা কব, তো সেগুলা কান না দিয়ে নিজের মনটা শক্তিশালী করবেন, আত্মবিশ্বাস রাখবেন, আর আপনি যেটা করতে চান সেটা নিয়ে একটা পরিকল্পনা করবেন যে ওই রাস্তায় যায় আমার মানে উপনীত হইতে মানে কি কি করা লাগবো, কি ধরনের কাম করলে আমি ওই জায়গাটায় যেতে পারবো। আর আপনি যেটা করতে পারেন, আপনার দ্বারা যেটা সহজ সেটাই আপনি করবেন। জীবনে চলার পথে সততা নিয়ে যদি চলেন, মানুষের অসহায় যদি সহায় করেন, দুখিয়া মানুষের যদি সহায় করেন, গরিব মানুষের সহায় করেন, তাহলে কিন্তু না দেখবেন আল্লাহ আপনি কোন থেকে যে সহায় করব সেটা আপনি বুঝতেই পারবেন না। তো জীবনটার সময় বহুত কম, আল্লাহ কিন্তু আমাদেরকে পাঠাইছে ভালো কাম করার জন্য, অসহায়কে সহায় করার জন্য, যারা জানে না তাদেরকে বোঝানোর জন্যে, মানুষের বিপদে মানুষের সাথ দেওয়ার জন্য কিন্তু আমাদেরকে পাঠাইছে, আল্লাহর কাম করার জন্য আমাদেরকে পাঠাইছে। তো তাই সেটা একবার ভাইবা জীবনে চলেন সততা নিয়ে, আর নিজের জন্যেও কিছু করার চেষ্টা করেন। যে কোনো কামই আপনি করবার যাবেন, আপনার কিন্তু কষ্টটা করাই লাগবে। কষ্ট ছাড়া কিন্তু জীবনে কেউ কিছু পায় না। একটা কথা মনে রাখবেন, एक बार जीतने के लिए बार बार हारना पड़ता है, तभी जाके जीत मिलती है। ধন্যবাদ। যদি মোৰ কথাবিলাক ভাল লাগে তেনেহ'লে লাইক, কমেণ্ট, ছাবস্ক্ৰাইব নিশ্চয় কৰিব। জয় আই অসম।